এই যে মামুনি, আরে অত তাড়াতাড়ি হাঁটলে যে হোঁচট খেয়ে পড়বে।
আরে তাতে কি হয়েছে রাজা, পড়ে গেলে আমরা ধরে নেব, একদম লোপা ক্যাচ।
ওরে বাবারি, দৌড়তে গেলে তো আরো কাছে যেতে হবে, তাহলে আমরাও স্পিড বাড়াই। হ্যাঁ, আরে মামুনি আস্তে আস্তে, আরে আরে ছুটলে পড়ে যাবে তো, আরে পড়ে গেলে ব্যথা পাবে। এবার যে পালানোর পথ নেই মামুনি।
না না,
তুমি ঠিক আছো তো?
এই এই, তুই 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 সেন বাড়ির বউ না?
হ্যাঁ, আমি সেনবাড়ির বউ, কিন্তু আমার একটা নাম আছে, মালিনী সেন। মালিনী সেন, মালিনী সেন।
তুই আমার সাথে লাগতে?
দাঁড়াও, আমার এখনো কথা শেষ হয়নি। আমি তোমার রকের বন্ধু নই, তাই আমার সাথে তুই তোকারি চলবে না। কথাটা যেন মাথায় থাকে। এই চলো তো,
হ্যাঁ হ্যাঁ।
কিরে, পাখি তো কেটে পড়ছে। ওই
আগে এই বাজ পাখির ডানাটা ছাঁটতে হবে, তাহলেই বুলবুলি এমনিতেই ধরা দেবে। চল।
নাও আগে জলটা খাও। এবার তোমার বাড়ি কোথায় বলো? এ পাড়ায় কি নতুন এসেছো? আগে তো কখনো দেখিনি।
না না আন্টি, আমি এখানে থাকি না। এখানে আমি পিডি স্যারের কাছে ইংলিশ টিউশন নিতে আসি।
পিডি স্যার মানে প্রিয়ব্রত বাবু তো?
হ্যাঁ আন্টি।
ঠিক আছে ঠিক আছে, তোমার কোনো ভয় নেই। আমি জানি ওইখানেই ওই পাড়ার মোড়ে ওই ছেলেগুলো বসে রকে আড্ডা মারে। তোমাকে এর আগে কখনো ডিস্টার্ব করেনি তো?
হ্যাঁ মানে না মানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, চিন্তা করো না, আমি ওদের প্রত্যেককে চিনি। একটা ব্যবস্থা এবার না করলেই নয়।
কিন্তু আন্টি, ওই ছেলেগুলো একদম ভালো না, যদি তোমার সঙ্গে কোনো মিসবিহেভ করে।
একটা কথা মনে রেখো, এই রাজার মতন ইফটিজাররা হলো এক একটা ভীতুর ডিম। তাই তো সব দল বেঁধে ফাঁকা রাস্তায় অল্প বয়সী মেয়েদের পিছু নেয়। একটু ঘুরে দাঁড়ালেই এরা লেজ গুটিয়ে দৌড় মারে। দেখলে না, একটা চড় খেয়ে কেমন ভ্যাবাচাকা খেয়ে দৌড় মারল। এই মালিনী সেনের হাতের জোরটা অলরেডি ওরা টের পেয়ে গেছে।
ঠিক বলেছ।
ও ভালো কথা, তোমার নামটাই তো জানা হলো না।
রনিতা গুপ্ত।
বেশ, তাহলে চলো রনিতা, তোমায় আমি বাড়ি পৌঁছে দিই।
মা বাড়িতেই আছে, এক্ষুনি চলে আসবে।
মালিনী,
এভাবে বাড়িময় পায়চারি করলে শুধু শুধু পায়ের শুকতলাটা ক্ষয়ে যাবে, কিন্তু তোর বউ তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে না।
দেখো, পাড়ায় নিশ্চয়ই কোনো জনসেবা করতে গেছে।
ওই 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 দেখো দেখো, এলো বোধহয়।
কি ব্যাপার, কাকে চাই?
আপাতত কাউকে চাই না, কিন্তু আপনার বউ যদি বাড়াবাড়ি বন্ধ না করে তাহলে কিন্তু এই বাড়ির মেয়ে বউদের পাড়ায় বেরোনো মুশকিল হয়ে যাবে। হ্যাঁ,
মালিনী কি করেছে?
কি করেছে?
কি হয়েছে রে বড় খোকা?
এখনো কিছু হয়নি মাসিমা, কিন্তু বাড়ির বউকে যদি বাড়িতে আটকে রাখতে না পারেন তাহলে কিন্তু কপালে অনেক দুঃখ আছে।
এই শুনুন, আপনারা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে।
এই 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 ভালো মুখে বলছি, ভালো লাগছে না তাই না? হ্যাঁ, এবার যদি বাড়ির মেয়ে সন্ধেবেলায় বাড়িতে না ফেরে তখন এই হম্বি দম্বি থাকবে তো? হ্যাঁ,
বাবা মৈনাক, ওরা এসব কি বলছে বাবা? তোর বউ কি করে এসেছে আবার?
শুনুন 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 শুনুন, আপনারা শুনুন, একটু একটু শান্ত হন, শান্ত হন। আমাকে সবটা খুলে বলুন তো।
চুপ চুপ, গলা নামিয়ে আগে তোর ঘরের বউটাকে শান্ত কর, নাহলে আমি যদি আমার স্টাইলে ঠান্ডা করি তাহলে কিন্তু পাড়ায় মুখ দেখাতে পারবি না। হ্যাঁ, মনে রাখিস, আমার নাম হলো রাজা। চলি, হ্যাঁ চলি।
তার মানে তুমি আমার নিজের বড় মামি হও? ওয়াও, আমি তো ভাবতেই পারছি না। জানো তো, মাকে কতবার বলেছি মামা বাড়িতে নিয়ে যেতে, কিন্তু মা কিছুতেই নিয়ে যায় না।
তুই আবার এইসব হাবিজাবি কথা নিয়ে বসলি? এই নাও, আমাদের বাড়িতে কেউ দুধ চা খায় না তো, তাই লিকারি দিলাম।
আমি নিজেও আজকাল দুধ চা খাই না দিদি। তুমি ওসব ছাড়ো, আগে বলো তো তোমরা সবাই কেমন আছো?
আমরা ভালোই আছি।
ও বাড়ির কথা জানতে চাইবে না?
আলাদা করে আর কি জিজ্ঞেস করব, বাড়ির আবর্জনা তো বহু বছর আগেই দূর হয়ে গেছে। কারোর তো খারাপ থাকার কথা নয় মালিনী।
এভাবে বলো না দিদিভাই, তুমি ও বাড়ির বড় সন্তান। মুখে বুঝতে না দিলেও সবাই তোমাকে খুব মিস করে।
সেই তার জন্যই তো আমার মেয়েকে রাস্তায় দেখে চিনতে পারোনি।
ও মা, মালিনী আন্টি, উপস, বড় মামি আমায় চিনবে কিভাবে? আমায় কি কোনোদিন দেখেছে নাকি?
না রনিতা, এটা কিন্তু তুই ভুল বললি। আমি তোকে এর আগে দেখেছি। আমাদের বিয়ের পর তোর বড় মামা আমায় এখানে নিয়ে এসেছিল দিদিভাই আর জামাইবাবুর সাথে আলাপ করানোর জন্য। তখন তোর বয়স এই বছর পাঁচেক হবে। কি ফটর ফটর কথা বলতি, উফ।
তা মালিনীর সাথে তোর কিভাবে আলাপ হলো সেটা তো বললি না।
আসলে মানে কি হয়েছে বলো তো, আজ যখন পড়া থেকে ফিরছিলাম তখন একটা ছেলে।
একটা ছেলে? কি হয়েছে? কি করেছে তোকে?
না না দিদি ভাই, চিন্তা করো না, রনিতাকে কিচ্ছু করেনি।
তাহলে?
আরে বাবা, আমি বাস স্টপে দাঁড়িয়েছিলাম, ব্যাগের চেনটা খোলা ছিল। কখন যেন একটা ছেলে আমার ব্যাগের ভিতর থেকে পার্সটা বের করে নিয়েছে, আমি টেরই পাইনি। কিন্তু রনিতা দেখতে পেয়েছিল আর চেঁচিয়ে উঠেছিল। ওর চিৎকার শুনে ছেলেটা ভয় পেয়ে পার্সটা ফেলেই পালায়। তাই রনিতাকে thanks বলার জন্য আমি ওকে বাড়িতে পৌঁছে দিতে আসি। তখন তো বুঝিনি যে তোমার সাথে দেখা করিয়ে ও আমার ডাবল উপকার করবে, তাই তোকে ডাবল thank you.
তোমরা বসো, আমি কিছু খাবারের ব্যবস্থা করি।
না দিদি ভাই, আজ আর একদম সময় হবে না, বাড়িতে না বলে এসেছি, সবাই চিন্তা করবে। আমি বরং আরেকদিন আসবো। আর রনিতা, কোনো দরকার হলেই কিন্তু আমায় ফোন করবি, কেমন? এই সব কিছুর জন্য দায়ী হলো তোর বাবা, বুঝলি? প্রশ্রয় দিয়ে দিয়ে বৌমাকে একেবারে মাথায় তুলে দিয়েছে, আর সেও শ্বশুরের কথায় নেচে নিজেকে একেবারে ওই ঝাঁসির রানী ভেবে বসেছে। কি গো, বাইরের দরজাটা ওরকম হাট করে খোলা কেন?
হাট করে খুলে রেখেছি যাতে পাড়ার সব গুন্ডারা এখানে এসে গুন্ডামি করে যেতে পারে, বাড়ির লোকেদের অকথ্য ভাষায় অপমান করে যেতে পারে।
ওমা, কে এসেছিল? কাকে অপমান করে গেছে? কেন বৌমা, তুমি জানো না কোন গুন্ডাদের সাথে তুমি লড়াই করে এসেছো? ভুলে গেছো? ও, বুঝতে পেরেছি, রাজা এসেছিল বুঝি।
বাহ, এই তো পাড়ার সব গুন্ডাদের নামও তো দেখছি মুখস্থ। তা কি গুন্ডামি করে এসেছো?
মৈনাক, তুমি ভালো করেই জানো যে তোমার স্ত্রী কোনো রকম অন্যায় সহ্য করে না, আর অন্যায় দেখলে প্রতিবাদ সে করবেই।
কেন, কি অন্যায় করেছিল সে? তুমি তো যাচ্ছিলে ব্যাংকে, তারপর কোথায় গেছিলে? আহা, এতক্ষণ তো ব্যাংকে লাগার কথা না।
হ্যাঁ, আমি ব্যাংকে গিয়েছিলাম, আর ব্যাংক থেকে ফেরার পথে দেখি ওই রাজা একটা বাচ্চা মেয়েকে তাড়া করছে, আর তাই আমি।
আর তাই তুমি আগ বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ে ওই গুন্ডাটার সাথে লড়তে গেলে, তাই তো? কেন
কেন মানে? একটা অসহায় মেয়ের ওপর অন্যায় হচ্ছে আর আমি তার হয়ে লড়ব না?
দুনিয়া শুদ্ধ সব অন্যায়ের প্রতিবাদ করার দায় কি তোমার একার? আর তোমার এই প্রতিবাদ প্রতিবাদ খেলায় যদি আমাদের বাড়ির কোনো ক্ষতি হয়ে যায়, তখন তার ক্ষতিপূরণ কি করে দেবে?
একটা বাচ্চা মেয়ের পাশে দাঁড়ানোকে তুমি খেলা বলছো মৈনাক? আজ এই দুর্ঘটনাটা তো আমার সাথেও ঘটতে পারতো, মনির সাথেও ঘটতে পারতো, তাই না?
না, ঘটতে পারতো না। আজ অব্দি কখনো তোমাকে বা মণিকে ওরা উত্তক্ত করেছে? করেনি তো। কেন করেনি জানো? কারণ তোমরা সেন পরিবারের লোক, আর এই পাড়ায় সেন পরিবারের একটা সম্মান আছে। সেই মেয়েটির হয়তো সেই সম্মানটা নেই, তাই হয়তো রাজা সাহস পেয়েছে।
বাহ, এটা তো খুব ভালো বললে। তুমি যে মেয়েটাকে চেনো না তাকে অপমান করছো। বড় খোকা তো কিছু ভুল বলেনি বৌমা। আজকালকার মেয়েগুলোর পোশাক আশাক দেখেছো? ওরকম পোশাক আশাক দেখলে পুরুষ মানুষের মাথা ঠিক থাকে? দেখো সেরকমই কিছু হয়তো হয়েছে। আমি আপনাদের কথা শুনে অবাক হয়ে যাচ্ছি মা। যে ছেলেটা আসল দোষী তাকে ভয় পেয়ে একটা বাচ্চা মেয়ের মান সম্মান নিয়ে প্রশ্ন তুলছেন, তাও সেই মেয়েটার আসল পরিচয় আপনারা জানেনই না।
আর আমাদের জানার দরকারও নেই। বাইরের মেয়ের জন্মপঞ্জি নিয়ে আমরা কি করব কি?
বেশ, তাহলে অন্তত ওই বাচ্চা মেয়েটার নামে এমন কিছু বলো না যাতে পরে ওর পরিচয় জানার পর নিজেদেরও লজ্জা হয়।
এই চুপ করো তো। লজ্জা আমার কেন লাগবে? লজ্জা তো তোমার লাগা উচিত। তোমার অ্যাক্টিভিটির জন্য সারা পরিবারকে বিপদের মুখে পড়তে হয়েছে। লজ্জা যদি থাকে তাহলে আগে এই বিপদের হাত থেকে আমাদের বাঁচানোর চেষ্টা করো। এক্ষুনি চলো আমার সঙ্গে, রাজার কাছে ক্ষমা চেয়ে এসো।
আমি কেন ক্ষমা চাইতে যাব? যে দোষ করেছে সে ক্ষমা চাইবে। দরকার পড়লে আমি পুলিশে যাব। কি তোমার এত আস্পর্ধা যে তুমি এখন একা একা থানা পুলিশ করবে?
এই দেখো দেখো মালিনী, এই মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকো, বুঝেছো? এই ছেলেদের সাথে সমানে সমানে টক্কর দিতে যেও না।
টক্কর দেবই, টক্কর না দিলে অন্যায়ের বিরুদ্ধে জিতবো কি করে?
পাড়ার আর বাড়ির দু একটা ছোটখাটো প্রবলেম সলভ করেই নিজেকে কেউ কেটা ভেবো না। একা মেয়ে মানুষ, তোমার ক্ষমতা আর কতটুকু?
আমার ক্ষমতা কতটুকু সেটা আমি জানি, কিন্তু এবার মনে হচ্ছে এই একা মেয়ে মানুষের ক্ষমতার প্রমাণ তোমাদের দিতে হবে।
বেশি জোরে ছুটতে যেও না, হোঁচট খেয়ে পড়ে যাবে।
আর তুমি হয়তো জানো না যে যারা হোঁচট খাওয়ার ভয়ে ছোটা শুরুই করে না, তারা কোনোদিনও ফিনিশিং পয়েন্ট টাচ করতে পারে না। আমি মালিনী সেন, একটা অভিযোগ জানাতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন।
খুব গুরুতর অভিযোগ স্যার, আপনি প্লিজ একটু শুনুন।
তা কেসটা কি স্বামীর পরকীয়া নাকি শ্বশুর বাড়ি থেকে পণের জন্য চাপ দিচ্ছে?
অদ্ভুত তো, আপনি তো আজব মানুষ। আমাকে আমার কথাটা বলতে না দিয়ে তখন থেকে নানান রকম প্রেডিকশন করে চলেছেন।
আহ হালদার, তুমি থামো থামো থামো। আপনি কিছু মনে করবেন না ম্যাডাম, আসলে এ ধরনের কেসই তো আমাদের কাছে বেশি আসে, তাই ও একটু আন্দাজ করার চেষ্টা করছিল আর কি।
তাও যদি হয়, বধূ নির্যাতনের ঘটনাও কি যথেষ্ট সিরিয়াস নয়?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, সিরিয়াস সিরিয়াস। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই প্রথম দফায় অভিযোগগুলো ডায়েরি অবধিও পৌঁছয় না, মহিলারা নিজেরাই পিছিয়ে যান। যাই হোক, আপনি আগে বসে আমায় পুরো ঘটনাটা ভালো করে খুলে বলুন তো।
আমি বড়জোড়া লেনে থাকি। আমাদের পাড়ায় বেশ কয়েকজন ছেলে সারাদিন রকে বসে আড্ডা দেয় আর রাস্তায় হেঁটে যাওয়া প্রত্যেকটা মেয়েকে নানান রকম খারাপ মন্তব্য করে উত্ত্যক্ত করে।
বুঝেছি। তা আপনাকেও আজকে উত্ত্যক্ত করেছে, তাই আপনি এখানে অভিযোগ জানাতে এসেছেন, তাই তো?
না, আমায় না।
তবে
আজ আমি ওই রাস্তা দিয়ে ফেরার পথে দেখি ওই দলের যে লিডার, মানে রাজা, একটা স্কুল পড়ুয়া মেয়েকে তাড়া করছে। রাজার সাথে ওর আরও দুটো বন্ধু ছিল। মেয়েটা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। আমি গিয়ে ওকে বাঁচাই। জানি না আমি ঠিক সময় না পৌঁছলে কি হতো।
যাক, বাঁচিয়ে নিয়েছেন তো, তাহলে আর আমাদের তো কিছু করার নেই।
মানে আমি একজন নাগরিক হিসেবে আমার কাজটা করেছি, এবার প্রশাসনিক কাজটা তো আপনারা করবেন।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম, আমি আপনার কনসার্নটা বুঝতে পারছি, কিন্তু এসব ক্ষেত্রে ভিকটিম যদি নিজে এসে অভিযোগ না করে তাহলে আমাদের তরফ থেকে বিশেষ কিছু করার থাকে না।
কিন্তু কি মুশকিল, আমি তো প্রত্যক্ষদর্শী, আমি তো বলছি আপনাকে। আপনি আমার সাথে চলুন স্যার, আর ওদের অ্যারেস্ট করুন।
মিসেস সেন, ব্যাপারগুলো এত সহজ নয়। র্যান্ডাম কোনো অভিযোগের ভিত্তিতে শুধুমাত্র মুখের কথায় আমরা কাউকে অ্যারেস্ট করতে পারি না।
ও আচ্ছা, তার মানে যতক্ষণ না কোনো মেয়ের সাথে কোনো অঘটন ঘটবে ততক্ষণ আপনারা কোনো স্টেপ নেবেন না, তাই তো? এই আপনাদের মতন প্রশাসকরা যদি আইনের ফাঁক ফোকরের সাহায্য নিয়ে নিজেদের নাগরিক দায়িত্বকে এড়িয়ে না যেতেন, তাহলে বছর বছর প্রতিবাদী মিছিলে মোমবাতি জ্বলত না, মোমবাতি জ্বলত শুধু দীপাবলিতে।
ম্যাডাম, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, বেশি করলে কিন্তু।
কি করবেন? আমায় অ্যারেস্ট করবেন? নিশ্চয়ই। কটা সত্যি কথা বললে আপনারা থ্রেটেন ফিল করেন। আর একটা বাচ্চা মেয়ে যখন ফাঁকা রাস্তায় ভয়ে থরথর করে কাঁপে, তখন তার নিরাপত্তা পাওয়ার কোনো আইনি অধিকার থাকে না। ঠিক আছে, এবার যা করেন আমি করব।
দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, চলুন আমরা যাব।
চলুন।
এটা রাজার বাড়ি, চলুন স্যার, ও নিশ্চয়ই ভিতরে আছে।
আরে কি বলছেন ম্যাডাম, আমরা এইভাবে হুট করে কারোর বাড়িতে ঢুকে যেতে পারি না।
ও যদি একজন সাধারণ মানুষ হয়ে জোর করে আমার বাড়িতে ঢুকে আমার পরিবারের সদস্যদের অপমান করে আসতে পারে, বাড়ির মহিলাদের কিডন্যাপিং আর অসম্মান করার হুমকি দিয়ে আসতে পারে, তাহলে আপনি পুলিশ হয়ে কেন তাকে শাসন করতে ওর বাড়িতে ঢুকতে পারবেন না স্যার?
কি বলছেন কি, ও আপনার বাড়িতে গিয়েছিল?
হ্যাঁ।
কই সেটা আগে বলেননি তো। আচ্ছা দাঁড়ান, রাজা দরজা খোল,
কে?
বাইরে আয়, তারপর বলছি কে।
কি হলো রাজা, পুলিশ দেখে ইঁদুরের মতন গর্তে ঢুকে গেলে নাকি? তার মানে তোমার যাবতীয় সাহস সম্বিতম্বি সব ওই হাঁটুর বয়সী মেয়েগুলোর সামনেই প্রকাশ পায়। এই তোমার পুরুষত্বের নমুনা।
আমি ব্যস্ত আছি, আপনারা এখন আসুন।
তোমার কোনো চিন্তা নেই, আমার হাতে কোনো কাজ নেই, বা বলতে পারো তোমার মুখোমুখি হওয়ার থেকে জরুরি কোনো কাজ এই মুহূর্তে আমার হাতে থাকতেই পারে না। তাই শিগগিরই বাইরে এসো। বেশ, বেরিও না, কিন্তু একটা কথা মনে রেখো রাজা, তুমি যতক্ষণ না বেরোবে ততক্ষণ আমরা এখানেই বসে থাকবো।
কি হয়েছে গো বৌমা? তুমি তো সেনবাড়ির বউ, তাই না? তাই এখানে পুলিশ নিয়ে কি করছো?
আমি রাজার জন্য পুলিশ নিয়ে বসে আছি।
ও মা, কেন গো, রাজা কি করেছে?
ভয়ঙ্কর কাজ করেছে মাসিমা। একা রাস্তায় একটা অল্প বয়সী মেয়েকে পেয়ে।
এই, কি করেছি আমি? হ্যাঁ, কি করেছি আমি মেয়েটাকে? আরে আমি মেয়েটার গায়ে হাতও দিইনি, তার আগেই
তার আগেই আমি তোমায় আটকে দিয়েছি, তাই তো? তার মানে তুমি নিজের মুখে স্বীকার করছো যে তুমি মেয়েটার গায়ে হাত দিতে গিয়েছিলে।
আরে না স্যার, মিথ্যে কথা। আপনি এসব মহিলাদের কথায় নেচে আপনার সময় নষ্ট করছেন। বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি, উল্টে ওই আমাকে।
কি হলো, থেমে গেলে কেন? আমি তোমায় কি করেছি সেটা বলো। বলতে লজ্জা করছে কেন? মহিলার হাতে চড় খেয়েছো বলতে সেটা লজ্জা করছে, তাই না? মেয়েরা এতই ছোট, এতই নগণ্য যে তাদের হাতে মার খেলে শরীরের থেকে পুরুষত্বে আঘাত লাগে বেশি, সেটাই স্বাভাবিক। তোমাদের মতো নিকৃষ্ট জীবদের তো শুধু পোকাই খাওয়ার ঠুকরে পুরুষত্বই সম্বল। একটা চড়েই ঝুরঝুর করে ভেঙে পড়ে।
এই খবরদার!
তুমি খবরদার! তোমাদের মতন ছেলেদের অনেক অসভ্যতা আমরা মেয়েরা দিনের পর দিন সহ্য করছি, আর সহ্য করব না। একটা গালে চড় খেয়েছো, এরপর যদি বাড়াবাড়ি করো তাহলে দুটো গালই লাল করে দেব।
আরে স্যার, আপনার সামনে দাঁড়িয়ে মিথ্যে গল্প ফেলে আমায় হুমকি দিচ্ছে, আর আপনি চুপ করে দাঁড়িয়ে দেখছেন।
মিথ্যে না স্যার, আমি নিজে রাজা কাকুকে একটা দিদির পেছনে ছুটতে দেখেছি।
এই চুপ কর, তোকে এসবের মধ্যে কথা বলতে কে বলেছে রে?
নিশ্চয়ই এখন ওকে চুপ করে থাকতে বলবেন, এরপরে চোখ বন্ধ করে থাকতে বলবেন। শিশু মনে যে সৎ সাহস আছে তা এভাবেই নষ্ট করবেন। আর তারপরে একদিন এমন সময় আসবে যখন এই বাচ্চাটাই এই রকে বসেই রাজার মতন মেয়েদের সাথে দুর্ব্যবহার করবে। কারণ আপনাদের মতন অভিভাবকরাই বাচ্চাদের মনে গেঁথে দিচ্ছেন যে এই ইভটিজিং খুব সাধারণ একটা ঘটনা, এটা ঘটাই স্বাভাবিক।
শোনো বাপু, আমাদের ঘরে অনেক কাজ থাকে, আমাদের এসব ঘরের খেয়ে বনের মোষ তাড়ালে চলবে না কো। না না, রাজা কিছু করেনি। আর করেও বা যদি থাকে তাহলে কোথায় কে কি করেছে সেটা আমরা জেনে কি করব?
আমি বলেছিলাম না স্যার, সব মিথ্যে কথা সব।
বাহ, অপূর্ব! সব জেনে শুনেও চুপ করে আছেন, কারণ আপনাদের বাড়ির মেয়েদের সাথে তো এখনো কিছু ঘটেনি, তাই তো? তবে মনে রাখবেন, পাড়ার একটা বাড়িতে আগুন লাগলে সে আগুন কিন্তু অন্য বাড়িতেও ছড়ায়। তাই সময় থাকতে আগুনটা নেভাতে হবে। আর আপনাদের এই চোখ বুজে থাকার জন্য রাজার মতন বহু ছেলে দিন দিন আরো অতলে তলিয়ে যাচ্ছে, কারণ তাদের ভুলটা ভুল বলে তাদের শুধরে দেওয়ার সুযোগটাও আপনারা দিচ্ছেন না। অন্যায় করতে করতে ওরা বেপরোয়া হয়ে ওঠে। আর একটা সময় এই সাধারণ ছেলেগুলোই পুলিশ স্টেশনের ওয়ান্টেড লিস্টে নাম লেখায়। হ্যাঁ, আপনাদের মতন মানুষদের জন্যই।
কেউ না বলুক, আমি বলবো।
আহ মিলি, চুপ কর না।
না মা, আর চুপ করে থাকবো না। তুমি জানতে চাইতে না কেন আমি সুইমিং ক্লাস ছেড়ে দিলাম? তাহলে আজ বলছি, এই রাজা দাদাদের জন্যই আমি সুইমিং ক্লাস ছেড়ে দিয়েছিলাম।
কারণ প্রতিদিন আমার পুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতো, অসভ্য ইঙ্গিত করতো, তাই আমি বাধ্য হয়ে সুইমিং ছেড়ে দিয়েছিলাম।
এই কথাটা তো তুই আমায় আগে বলিসনি।
বললে কি হতো মা? তুমি কি মালিনী বৌদির মতন প্রতিবাদ করতে? করতে না। এখানে কেউই করে না স্যার। পাড়ার অনেক মেয়ে এসব অপমান সহ্য করে, তাদের বাড়ির লোকেরা তাদের সাপোর্ট করে না বলে কেউ মুখ খোলে না। কিন্তু আজ মালিনী বৌদি যখন মুখ খুলেছে তখন আমি নিজে লিখিত অভিযোগ জানাবো, আপনি ওকে অ্যারেস্ট করুন।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আজ থেকে এই লড়াইয়ে আমি তোমার পাশে আছি, আমরা সবাই তোমার পাশে আছি। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই সবাই তোমার পাশে আছি।
পাশে আছি,
চল রাজা, আপাতত জিজ্ঞাসাবাদের জন্য আমাদের সঙ্গে থানায় চল। লিখিত অভিযোগ জমা পড়লে তোর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোবে।
স্যার, স্যার আমাকে অ্যারেস্ট করবেন না প্লিজ। আমার মা অসুস্থ, আমি ছাড়া তাকে দেখার মতো কেউ নেই।
এটা বদমাইশি করার সময় মনে ছিল না?
কি করব স্যার, বেকার ছেলে, এত ইন্টারভিউ দিয়েছি এত জায়গায়, কোথাও কোনো কাজ পাইনি। লোকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আমরা যেন একটা ফালতু, কেউ সম্মান করে না স্যার, ভালোবাসে না।
আর তাই দুর্বলের ওপর অত্যাচার করে তাদের মনে ভয় তৈরি করতে চেয়েছো। কিন্তু একটা কথা ভেবেছো কখনো? এই ভয় কি তোমার সম্মান ফিরিয়ে দেবে? মায়ের কথা ভেবে তোমার দুশ্চিন্তা হচ্ছে, তার কাছে এই খবরটা পৌঁছলে কি অবস্থা হবে ভেবে দেখেছো একবার?
মরে যাবে, মরে যাবে বৌদি, আমার মাটা মরে যাবে।
হ্যাঁ চল চল, অনেক হয়েছে চল। সেই তো ধরা দিলি, শুধু শুধু এতটা সময় নষ্ট করলি।
হ্যাঁ চল চলি মিসেস সেন।
এক মিনিট ইন্সপেক্টর, আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে।
হ্যাঁ বলুন না।
আপনি রাজাকে ছেড়ে দিন।
হ্যাঁ, এমনি কি বলছেন মিসেস সেন? আরে এখন তো ওকে অ্যারেস্ট করতে কোনো বাধা নেই, অনেকে আছে সাক্ষী দেওয়ার জন্য।
তবুও আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি। মানছি রাজা এতদিন অনেক অন্যায় করেছে, কিন্তু সেই অন্যায়ের প্রতিবাদ না করে তো আমরাও ওকে প্রশ্রয় দিয়েছি। আজ যখন সবার মনে প্রতিবাদ করার সাহস তৈরি হয়েছে, তখন আমি চাই রাজাও নিজেকে শুধরে নেওয়ার আরেকটা সুযোগ পাক। কি রাজা, নিজেকে শুধরে নেবে তো?
নিশ্চয়ই মালিনী বৌদি, আমি আমার মায়ের নামে কথা দিচ্ছি, আর কোনোদিন এই জঘন্য কাজ করব না। আপনি শুধু আমায় একটা শেষ সুযোগ দিন।
দিতে পারি, কিন্তু একটা শর্তে।
আমি যে কোনো শর্তে রাজি, আপনি শুধু বলুন।
তুমি তোমার বাকি বন্ধুদেরও এই পথ থেকে ফিরিয়ে আনবে। কখনো কাউকে এমন অপরাধ করতে দেখলে প্রতিবাদ করতে এগিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, আমি যদি আলোর রাস্তায় হাঁটি তাহলে আমার বন্ধুদেরও আমি অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে নিয়ে আসব, এটা আমার প্রমিস।
তা বললে কি করে হবে, এখন তো এটা আইনের হাতে।
না হালদার বাবু, এখনো কোনো রিপোর্ট লেখানো হয়নি, তার মানে এটা এখনো পাবলিকের হাতে। রাজা তো এই পাড়ারই ছেলে, আমরা চাই আপনারা সবাই ওকে আরেকটু সুযোগ দিন। সবাই রাজি? রাজি, রাজি, সবাই রাজি, সবাই
আমরা সবাই রাজি।
Thank you, thank you Malini boudi, thank you very much, thank you sir, thank you.
চলো হালদার, তাহলে তো আমাদের কাজ আপাতত এখানে শেষ। তাহলে এবার আমরা চলি মিসেস সেন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসুন, আপনাদের গাড়ি অবধি এগিয়ে দিই।
দেখেছেন তো স্যার, বলেছিলাম না মহিলারা শেষ পর্যন্ত থানার বাইরেই সব মিটিয়ে ফেলে, এই এফআইআর করার সাহসই দেখায় না।
সব লড়াইয়ে তলোয়ার চালিয়ে জেতা যায় না হালদার, ও তুমি বুঝবে না। চলো।